একটি বাগানে গাছ ভর্তি ফল নিয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে আম গাছ ও কাঁঠাল গাছ। ফলগুলো দেখতে কি রসালোই না লাগছে। সকালের রোদ গায়ে মেখে আজ তাদের একটু গল্পের মুড এসেছে। তারা ধীরে ধীরে একে অপরের সাথে গল্প জুড়ে দিল।
আহ, আমটা খুবই মজার। সবাই আমাকে খেতে ভালোবাসে। আমার থেকে জুস, আইসক্রিম, মিষ্টি সব হয়। আমি তো ফলের রাজা।
ফলের রাজা এটা কে বলল? শুধু মিষ্টি হলেই কি সেরা হওয়া যায় নাকি?
আরে কাঠু, রেগে দিও না। সবাই আমার জন্য অপেক্ষা করে। আমি গরমের সবচেয়ে প্রিয় ফল। শিশুরা আমাকে দেখলেই খুশিতে লাফিয়ে ওঠে।
কিন্তু আমি অনেক বড়, আমি একা একটা গোটা পরিবারকে খাবার দিতে পারি। আর আমি শুধু মিষ্টিই নই, আমাকে দিয়ে কত কিছু বানানো যায়। কাঁঠাল ভাজা, কাঁঠালের বিরিয়ানি, এমনকি কাঁঠালের বার্গারও বানানো যায় আমাকে দিয়ে।
হা হা হা, ঠিক আছে, কিন্তু একটা কথা সত্যি করে বলো তো, তোমার গন্ধটা একটু বেশি ঝাঁঝালো, তাই না? অনেকে তো তোমার গন্ধ পেলেই পালিয়ে যায়।
আরে আমার গন্ধ এতটাও খারাপ নয়, এটা একটা বিশেষ গন্ধ, যাদের সত্যিকারের রুচি আছে তারাই বুঝতে পারে। আর জানো, আমি কিন্তু খুবই পুষ্টিকর। আমি শক্তি দেই, শরীর ভালো রাখি, আর হজমের জন্য আমি খুবই উপকারী।
এটা ঠিক, তুমি সত্যিই অস্বাস্থ্যকর, কিন্তু আমি তোমার চেয়ে বেশি জনপ্রিয়।
ওহ, তাই নাকি? ঠিক আছে, তাহলে একটা প্রশ্ন করি, কে বেশি টেকে? তুমি তো কয়েকদিনের মধ্যেই নরম হয়ে যাও, কিন্তু আমি সপ্তাহের পর সপ্তাহ তাজা থাকি।
এটা ঠিক বলেছো।
হ্যাঁ, এবার জিতলাম। আমি এই বাগানের সেরা ফল।
কিন্তু দাঁড়াও, আমরা ঝগড়া করেই বাকি পাচ্ছি।
মানে?
আমরা যদি না ঝগড়া করি, ধরো আমরা যদি দুজনেই বিশেষ হই।
বুঝিয়ে বলো তো।
আমি মিষ্টি, রসালো, আর সবাই আমাকে ভালোবাসে। আর তুমি শক্তিশালী, সুস্বাদু আর অনেক উপকারী। আমি মানুষকে খুশি করি আর তুমি দাও শক্তি। মানে আমরা দুজনেই তো অসাধারণ।
আহা, তাই তো। আমি শুধু শক্তিশালীই নই, আমাকে অনেক কাজে লাগে। আর তুমি শুধু মিষ্টিই নও, তোমার রসালো স্বাদই তো মানুষকে এত আনন্দ দেয়।
দেখলে, আমরা কেউ কারো থেকে কম নই। তাহলে ঝগড়া বাদ দিয়ে বরং বন্ধু হয়ে যাই।
হা হা হা, দারুণ কথা বললে। তুমি ফলের রাজা আর আমি ফলের সুপার হিরো।
হ্যাঁ, আমরা দুজনেই তো অসাধারণ।
একদম ঠিক, আমরা বাগানের সেরা বন্ধু।